Good morning, welcome back to my channel single mother jhumar জীবনের আরেকটি পর্বে আপনাদেরকে অনেক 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 স্বাগত। এক কাপ লিকার চায়ের সাথে আজকে আপনাদের সাথে বসে পড়েছি গল্প করতে, বক বক করতে। তো আজকে এখন আর ভিডিও বানাতে ইচ্ছে করছে না, জানেন তো। এখন মনে হচ্ছে কদিন আবার বিশ্রাম নিই। কারণ বলুন তো কেন, ভিউজ নেই, ভাইরালও হব না, ভিউজও নেই, ফালতু ফালতু খেটে লাভ আছে? কারণ কাদের ভিউজ হচ্ছে সেটা আর আপনাদের বলতে হবে না, কারণ আপনারাই তো দর্শক, আপনারাই তো জানেন, আপনারাই তো কোন কন্টেন্টকে দেখতে ভালোবাসেন, তাই না? চলুন অভিযোগের কথা, সকালবেলা অভিযোগ অভিমান সবটা নিয়েই বসলাম। তবে অভিমানের থেকে বেশি হচ্ছে অভিযোগ। শীত চলে যাওয়ার সাথে সাথে শীতকালে যে জিনিসগুলো খেতে পারিনি সেই জিনিসগুলো এক এক করে সব খেয়ে নিচ্ছি। কারণ আর তো মাত্র হাতে কটা দিন, মানে কটা দিন বলতে হয়তো একটা সপ্তাহ হাতে পাওয়া যাবে। তো এর মধ্যে শীতকালে যা যা খাওয়া হয়নি সেগুলো খেয়ে নিতে হবে। যেরকম ধরুন মটরশুঁটির কচুরি, ফুলকপির পরোটা, মেথির পরোটা, এগুলো খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, মেথির পরোটাটা আজকে আপনাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করব। পালং পনির, হ্যাঁ, চিলি চিকেন, যেগুলো শীতকালে খেতে ভালো লাগে। আর শীতকালেই তো সব পরোটা ফরোটাগুলো খেয়ে নিতে হবে, তাই না বলুন? কারণ গরমকালে তো পরোটা কি তেলের জিনিস দেখলেই গা রড় করবে, গা রি রি করবে। কারণ তখন তো বেশি মন টানবে, প্রাণ টানবে, আর মুখও টানবে। সেই কার দিকে বলুন তো, কার দিকে? হ্যাঁ, ঠিকই ধরেছেন, সে তো এখন শোস্টপার হয়ে যাবে, পান্তা ভাত। সকলের দেখবেন সকাল বিকাল, বিশেষ করে রাত্রিবেলায় ডালের বড়া, পান্তা ভাত, আলু ভাজা, পান্তা ভাত, এইগুলো খেতে ইচ্ছে করবে, তাই না? পরোটাকে টাটা বিদায় বলতে হবে। আর গরমকালে আমার তো রুটি একদমই সহ্য না, এখন কিন্তু বেশ কদিন রুটি টুটি খাচ্ছি। তো চলুন সকালবেলা একটু বকবক করতে বসলাম। বললাম তো অনেক অভিমান, অভিযোগ নিয়ে বসেছি। অভিযোগটাই বেশি। অভিযোগটা আমার কার উপর বলুন তো? বিধাতা মহিলার উপর। হ্যাঁ, আমার ভাগ্য তো বিধাতা পুরুষ লেখেননি, আমার ভাগ্য লিখেছেন বিধাতা মহিলা। সেই কারণেই তো আমার ভাগ্য কোনোদিনও ফিরবে না যেমনটি রয়েছে। কারণ আমার ভাগ্যে যতটুকু পেরেছেন, যা দেওয়ার ভগবান দিয়েছেন, আর যেটুকু পাইনি, যেটুকু আমার ইচ্ছা মনের, সেগুলো তার পায়ের তলায় সে রেখে দিয়েছে, সেগুলো তার কাছেই জমা আছে। আমি তার কাছে ফিক্সড ডিপোজিট করে এসেছি।
তো চলুন, আর এখন বকবক করছি না, মেথির পরোটা বানিয়েছি, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা মেথির পরোটা রেসিপিটা দেখে নিন। আর ফুলকপি পরোটা খাওয়া হয়ে গেছে, মটরশুঁটির কচুরি খাওয়া হয়ে গেছে। আর এবার আগামী দিনে শুধু পালং পনিরটা খাবো। আর হ্যাঁ, ভেজ ডালটা খাওয়া হয়নি, ভেজ ডালটা খাবো, মানে খাওয়া হয়নি বলতে আমি ঘরে করিনি। আর হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, ওটাও ঘরে করা হয়নি। দেখা যাবে মিক্সড ফ্রাইড রাইস করতে পারবো কিনা জানি না, তবে ভেজ ডালটা খেয়ে নেব। চলুন, আর এখন বকবক করছি না, আপনারা রেসিপিটা দেখুন। আর আমি এখানেই বিদায় নেব। যদি ভিডিওটা ভালো লাগে এখনই বলে দিলাম, লাইক করবেন কিন্তু। আরে আর ভিডিও করি আর নাই করি কি আছে, এই ভিডিওটাই তো অন্তত লাইক করে দিন, তাই না? চলুন।
মেথি শাক ভালো করে ধুয়ে বেশ কুচি কুচি করে কাঁচি দিয়ে কেটে নিয়েছি। যারা ছুরি দিয়ে কাটতে পারেন তারা ছুরি দিয়ে কাটবেন, আমি কাঁচি দিয়েই কেটে নিয়েছি। কেটে জলটা ঝরিয়ে রেখে দিই। চলুন এবার আটাটা মেখে নিই। আটা নিয়ে নিচ্ছি, নিয়ে তার মধ্যে দেব নুন আর একটু সামান্য মিষ্টি, কারণ যেহেতু মেথি শাকে একটু তিতকুটে ভাব থাকে সেই কারণে একটুখানি মিষ্টি দেব। আর দেব হাতে জোয়ান ক্র্যাশ করে দেব, মানে জোয়ানটাকে হাতে ডলে দেব। তো চলুন তারপরে দেখতে থাকুন। আর হ্যাঁ, একটু কিন্তু তেলও দেব। এই দেখুন জোয়ান দিয়ে দিচ্ছি। এইভাবেই আমি আটাটা মাখবো। আর যেহেতু ময়দা খাই না, সেই কারণে আটা দিয়েই মেথির পরোটাটা আমি করছি। আর একটুখানি কিন্তু আদা বাটা দেব। যারা আদা কুচি দিতে পারবেন তারা কুচি দেবেন। আমার কাছে আদা বাটা ছিল, তাই জন্যে আদা বাটা দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম। চলুন এবার ভালো করে আটাটা মেখে নিই। আটাটা কী দিয়ে মাখবো বলুন তো, দেখবেন। চলুন, আটাটা মাখার জন্যে কিন্তু আমি ওই মেথি শাকটাই ব্যবহার করব। আগে এগুলো ভালো করে মিক্সড করে নিই। এই দেখুন, একটুখানি সাদা তেল দিলাম। সাদা তেল দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিয়ে ওই যে শাকটা ধুয়ে রেখেছি সেই শাকটা দিয়ে মাখবো। জল কিন্তু প্রথমে দেব না, যেহেতু শাকটা ধোয়া আছে সেই কারণে জল কিন্তু আমি দেব না। ওই শাকটা দিয়েই ভালো করে মাখবো, জল দেওয়ার প্রয়োজনও হবে না। তো চলুন আটাটা আমি মেখে নিই। আর যার যতটা মনে হবে দেওয়ার সে ততটাই মেথি পাতা দেবেন। আমি বেশ একটু ভালো পরিমাণেই দিলাম, কারণ কি আটা আটা ভাব লাগলে তো হবে না, একটু মেথি শাকটাও যাতে মুখে পড়ে সেই কারণেই।
তো এই দেখুন, এবার আমি এটাকে শাকটাকে দিয়ে মেখে নেব। প্রয়োজন হলে একটু জল দিতে পারেন। হ্যাঁ, আমার প্রয়োজন হয়েছিল, একটুখানি জলের ছিটা কিন্তু আমি দিয়েছি, দেখতেই পাবেন। চলুন আমি মাখি, মাখতে মাখতে মনে হলো হ্যাঁ একটু জল দিতে হবে, সেই কারণে একটু জল ছিটে দিয়ে বেশ ভালো করে মেখে নিলাম। আর জোয়ানটা দিলে যে কোনো লুচি পরোটাই খান, যদি জোয়ান দিয়ে খান না, দেখবেন হজমের কোনো সমস্যা হবে না বা অম্বলও হবে না। তো চলুন মাখা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি 10-20 মিনিট রেস্টে রেখে দেব। 10-20 মিনিট রেস্টে থাকুক, আমি ততক্ষণে সন্ধ্যাবাতি দিয়ে নিই। এটা আমাদের রাত্রের আজকে ডিনার মেনু। সন্ধ্যাবাতি দিয়ে একদম ডিনার টাইমে চলে এসছি। দেখুন আটাটা দেখেছেন, একদম কিন্তু শক্ত শক্তই মাখা হয়েছে, একবারে নরম ট্যালট্যাল করছে না। এইবার আমি তাওয়া বসিয়ে যেমন করে ওই চাপাটি ভাজে সেরম করেই আমি ভাজবো। আপনারা যেরকম শেপ দিতে পারবেন দেবেন, কেউ ত্রিকোণ দিতে পারেন, আমি গোল গোলই করব। একটা শুধু ত্রিকোণ করে আপনাদের দেখিয়ে দেব। আর আমি কিরম জানেন তো, যে কোনো পরোটা ভাজি একদম বেশ ডুবো তেলে ভাজি না, একটু রুটির মতো সেঁকে নিয়ে চাপাটির মতো তেল দিয়ে ভাজি। তো একটাই দেখুন ত্রিকোণ পরোটা আমি করে নিচ্ছি, একটাই ত্রিকোণ পরোটা করেছি আর সব গোল গোল করে। তো চলুন আপনাদের প্রথমে দুটো ভেজে আগে দেখিয়ে দিই, তারপরে আমি সবগুলো আবার ভাজবো। এই দেখুন রুটির মতো সেঁকে নিয়ে একটু করে তেল ছিটে দিয়ে দিয়ে এপিট ওপিট বেশ লাল লাল করে ভেজে নেব। আর গরম গরম খাবো তো, সেই কারণে খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। আর হটপটে রেখে দিলেও গরম থাকবে। যারা মনে করবেন একটু আগে থেকে বানিয়ে রাখবেন তারা হটপটে রেখে দিতে পারেন। এই দেখুন সন্ধেবেলা খিদে পেয়েছে, সেই জন্য মেয়েকে দিয়েছি দুধ চা দিয়ে, আর আমি একটু একটা খেয়েছি, কারণ তৈরি করে রেখে না প্রচণ্ড খিদে পেয়েছিল। তখন ভাবলাম কি খাবো, তাহলে এই মেথির পরোটাই খেয়ে নিই। এই কারণে মেথির পরোটা দুধ চা দিয়ে খেলাম। কেমন লাগলো বলবেন।